কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম লাইভে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আমার গ্রামের রাস্তা। এর আগে হয়তো বা আপনাদেরকে এই রাস্তা একদিন দেওয়া হয়েছিল, বেশ কিছুদিন আগে, বেশি রাস্তাটা ছিল একদম খুবই খারাপ, হাইটে যাওয়ার অবস্থা ছিল না, কাঁচা রাস্তা ছিল। এখন দেখতে পাচ্ছেন ইটের সোলিং করা হয়েছে। এই বৃষ্টি শেষে এই ইটের সোলিং যেদিন শেষ হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই, বেশি দিন হয় নাই আর কি, 15 দিন হয়েছে রাস্তাটা কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের অবশেষে যে ভোগান্তিটা ছিল, কত মানুষের যে কষ্ট আর ভোগান্তি ছিল এই রাস্তায়, অবশেষে আমরা সেই ভোগান্তি থেকে নিস্তার পেয়েছি। যাই হোক, যারা এই কাজটা করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অতীতে বহুদিন যাবৎ বেশ দুর্ভোগ আমাদের পোহাতে হচ্ছে। সরি ফর মিউট করার জন্য, একটু নয়েজ ছিল, তার কারণে মিউট করা হয়ে গেছে। আকাশের দেখছেন, আকাশের সূর্য আজকে মেঘাচ্ছন্ন আকাশ, যার কারণে তাপমাত্রা আছে কম। বৃষ্টি হবে হবে হচ্ছে না। পরিবেশটা কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন।
এবছরে ফসলি আবাদ কিন্তু বেশ ভালো মানের হয়েছে। সবাই ধানগুলা যে কাটছে, এবার ধান তেমন পানি বেশি পানি আসে নাই, যার কারণে যারা যারা ধান রোপণ করছে কোনো ক্ষয়ক্ষতি ইনশাল্লাহ এখন পর্যন্ত হয় নাই। তো আশা করা যায় এবার ভালো একটা ফলন হবে ইনশাল্লাহ, ভালো একটা ফলনের আশা করা যাচ্ছে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন বা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন যে আমাদের চ্যানেলে বিভিন্ন ঔষধি গাছ সম্পর্কে বা গুণাগুণ সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো আপনারা কি ধরনের যে কোনো ধরনের গাছের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই অনুযায়ী ভিডিও দেওয়ার। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যারা পেজে নতুন আছেন, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইটুকু কিন্তু রাস্তা পাকা করে ফেলা হয়েছে, মানে ঢালাই। এই পর্যন্ত এই আমাদের ইটের রাস্তা শেষ হয়েছে। আবার এইখান থেকে সামনে কিছু দূর ঢালাই রাস্তা।
সোনু কুমার সিনহা কমেন্ট করেছেন, হ্যালো ব্রো, হাই, ভালো আছেন আপনি? আপনি কোথা থেকে? এটা কোথায়? এটা টাঙ্গাইল। সোনু কুমার সিনহা দাদা, আপনি কোথা থেকে দেখছেন লাইভ? Tangail district. West Bengal. আমারটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ ঢাকা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আজকে লাইভ এখানেই শেষ করব। দেখা হবে আপনাদের মাঝে আবারও কোনো এক সময়। সে পর্যন্ত সুস্থ থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে সবাই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।